আসসালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো ইনজে ইউনিভার্সিটিতে যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন তারা কই থাকেন, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ডরমেটরিটা কেমন হয় সেটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন আপনাদেরকে ইনজে ইউনিভার্সিটির ডরমেটরিটা দেখাই।
এটা হচ্ছে দুই বেডের একটা রুম, এই পাশে একজন, এই পাশে আরেকজন। সবার জন্যই একটা করে আলমারি দেওয়া আছে দুই পাশে। এবং যেহেতু এই জায়গায় শীত পড়ে, বরফ পড়ে সাউথ কোরিয়াতে, তো তার জন্য একটা হিটার অবশ্যই। এ পাশে একটা টেবিল আর এই পাশে আরেকটা টেবিল। এই জায়গায় ভালো পরিমাণে স্পেস আছে সবকিছু রাখার জন্য। তো আর এই পাশটা যেহেতু এখন উইন্টার সিজন, বাহিরে ভালো রকম ঠান্ডা, সবজি বা অন্যান্য যে কোনো জিনিস এই জায়গায় রাখলে এটা দেখা যায় যে ফ্রিজের মতোই কাজ করে। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম ছাড়া যে ডরমেটরি এইটা। তো চলুন আপনাদের আরেকটা রুম দেখাই যেটার মধ্যে অ্যাটাচড বাথরুম আছে। আসুন। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুমওয়ালা রুম। এখানে এরকম দুইটা বেড, এটার উঠার উপরে সিঁড়িটা এই পিছন সাইডে। এই পাশে দুইজনের জন্য যেরকম আলমারি, প্রত্যেকের জন্য একটা করে আলমারি আছে। এই পাশে একসাথে দুইটা টেবিল আর অ্যাটাচড বাথরুম যেটা, এই যে এটা হইতেছে রুমের সাথেই বাথরুম। এটা একটা ভালো সুযোগ যে রুমের সাথেই বাথরুম আছে এই রুমটাতে। তো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসে তারা নর্মালি এইরকম রুমেই থাকে, হয় এই রুমে বা না হইলে দেখা যাইতেছে যে কোনো এক রুমে, এরকম রুমেই সাধারণত থাকে। আপনারা আসার পর ডিসাইড করতে পারেন যে আপনারা এরকম অ্যাটাচড বাথরুমওয়ালা রুমে থাকবেন নাকি ওই রকম বড় অ্যাটাচড বাথরুম ছাড়া রুমে থাকবেন, সেটা আপনারা ডিসাইড করে অবশ্যই নিচের যে ইনচার্জ থাকে তাকে জানালে সে আপনাকে ওইভাবে রুম দিয়ে দিবে। চলুন আপনাদের এবার ডরমেটরির কিচেন সাইডটা দেখাই। এটা হচ্ছে রাইস কুকার রাখার রুম। এখানেই সবাই যার যার মতো ভাত রান্না করে রাইস কুকারে।
আর এই পাশে হচ্ছে খাবার খাওয়া প্লাস রান্না করার জায়গা। এই পাশে সবাই একসাথে বসে খাবার খায়, অথবা চাইলে যার যার রুমে গিয়েও খাবার খেতে পারে। আর ওইদিকে হচ্ছে আপনার রান্না করার জায়গা। এখানে সব ইলেকট্রিক চুলা, সবার জন্য ফ্রিজ, তারপরে মাইক্রো ওভেন আছে। প্রায় আটটার মতো ফ্রিজ আছে এখানে। সবাই যার যার মতো করে ফ্রিজ ব্যবহার করতে পারে। চলুন আপনাদের এবার ভার্সিটির লন্ড্রি রুম দেখাই। এখানে আয়রন করার জন্য একটা আয়রন দেওয়া আছে, আর এটার ভিতরে তিনটা ওয়াশিং মেশিন। এগুলা একবার ইউজ করতে পনেরোশো ওন করে লাগে, যা বাংলা টাকায় একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। আর এটা হচ্ছে ফিল্টার, প্রতি ফ্লোরে এরকম একটা করে ফিল্টার আছে। আর ওদিকে হচ্ছে শাওয়ার রুম প্লাস টয়লেট। এই ছিল আজকের মতো এই ভিডিও। এখনও যারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকে ট্রাভেল উইথ আহাদ খান নামে আর একটা ফেসবুক পেজ খোলা হয়েছে, সেখানে সাউথ কোরিয়ার বিভিন্ন ভার্সিটি এবং ভ্রমণ স্থান নিয়ে প্রতিদিন আপডেট দেওয়া হচ্ছে। আপনারা সেখানে চাইলে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।